কোটা সমন্বয়কদের সাথে আলোচনায় বসতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে পেশাজীবী নেতাদের সাথে বৈঠকে তিনি জানান, সংঘাত নয়, আন্দোলনকারীদের কথা শুনতে চান তিনি। আটক সাধারণ শিক্ষার্থীদের মুক্তিরও নির্দেশ দেন সরকার প্রধান। আশ্বাস দেন, তদন্ত হবে প্রতিটি হত্যাকাণ্ডের।
পায় সে ব্যবস্থাটা কিন্তু আমরা করে দিয়েছি।
দাবি আদায়ের ইস্যুতে যখন রাজপথ সরগরম, তখন উন্মুক্ত আলোচনার আহ্বান সরকার প্রধানের।
তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখন আসতে চায়, কথা তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি।
দুপুরে গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সাথে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী।
তারা যদি এখন আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই।
জানান, আন্দোলনকারীদের জন্য গণভবনের দরজা খোলা, সংঘাত নিরসনে চান আলোচনা।
তাদের দাবি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে।
প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের আশ্বাস দিয়ে শেখ হাসিনা নির্দেশ দেন আটক নিরীহ ও সাধারণ ছাত্রদের মুক্ত করে দেয়ার।
দরকার হলে হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, সে যেই হোক, অবশ্যই তাদের বিচার করা হবে। সে যেই হোক, সে পুলিশই হোক বা অন্য যে কেউ হোক, এর ভিতরে যারা নিরীহ আছে তাদের সবাইকে, এবং ছাত্র যারা যারা একেবারে মানে খুনের সাথে জড়িত না বা এই সমস্ত ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে। যে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভুক কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি।
বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও সরকারি প্রতিষ্ঠানে প্রস্তাবিত পেনশন ব্যবস্থা বাতিলের কথাও জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina.
একেবারে।
Sadbin Shafiq, Channel 24, Dhaka.
কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশ থেকে সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার বিকেলে কর্মসূচি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এই ঘোষণা দেন। সমাবেশে রাখা বক্তব্যে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। এছাড়াও পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে আগামীকাল রবিবার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন শিক্ষার্থী সহ হাজারো আন্দোলনকারী। এই কর্মসূচি ঘিরে শনিবার বেলা 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হওয়ার ঘোষণা দিয়েছিলেন আন্দোলনের সমন্বয়করা। সকালে ঢাকার বিভিন্ন সড়ক ও মোড়ে জড়ো হয়ে বিক্ষোভ করে দুপুরের পর শহীদ মিনারমুখী যাত্রা শুরু হয়। শিক্ষার্থীদের পাশাপাশি সেখানে উপস্থিত হন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এক পর্যায়ে কানায় কানায় পূর্ণ হয়ে যায় শহীদ মিনার প্রাঙ্গণ।
শহীদ মিনারের চারদিকে লোকে লোকারণ্য হওয়ায় তিল ধারণের ঠাঁই ছিল না। ছাত্রদের সঙ্গে সেখানে চলে আসেন তাদের অভিভাবক, বন্ধু, স্বজন ও পরিবারের সদস্যরাও। জমায়েত একদিকে ঢাকা মেডিকেল কলেজ ছাড়িয়ে যায় পুরান ঢাকার চাংখারপুল পর্যন্ত, পূর্ব দিকে দোয়েল চত্বর ছাড়িয়ে ও উত্তরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ রাসেল টাওয়ার পার করে জমায়েত। সমাবেশে স্লোগান চলে, দফা এক, দাবি এক, shaikhhasina পদত্যাগ, ৯ দফা বাদ দে, এক দফার ডাক দে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। এর আগে শহীদ মিনারমুখী মিছিলে justice justice we want justice, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দফা এক দাবি এক, shaikhhasinarpadatyag ইত্যাদি স্লোগান দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন করে ৭১-এর রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ব্যানারে শতাধিক মানুষ ছাত্রদের সঙ্গে যোগ দেন। এছাড়া অসংখ্য রিকশা চালককে শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে স্লোগান দিতে দেখা যায়। সময় বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে শিক্ষার্থীদের জমায়েত, তবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের চোখে পড়েনি। সমাবেশে বক্তব্য রেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। ডিবি হেফাজত থেকে মুক্ত হয়ে সমাবেশে যোগ দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, সরকারের কাছে বিচার চাওয়া বা সংলাপে বসার আর কোনো সুযোগ নেই। ক্ষমা চাওয়ার সময়ও পার হয়ে গেছে। যখন সময় ছিল তখন সরকার ব্লক রেড দিয়ে শিক্ষার্থীদের গ্রেফতার করেছে। তিনি জানান, শিক্ষার্থীদের বন্দী অবস্থায় কারাগারে রেখে তারা কোনো ধরনের সমঝোতায় যাবেন না। সরকারের পদত্যাগ চেয়ে এক দফা দাবি ঘোষণা করেন আন্দোলনের এই সমন্বয়ক। Rizwan Kader, TBN 24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN 24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।
দেশটাকে আবার সুন্দর স্বাভাবিক জায়গায় আমরা নিয়ে যেতে চাই।
আমরা ছাত্রছাত্রীদের সাথেই আছি, তাদের সাথে নিয়ে গণভবন দখল করব। হঠাৎ সংবাদ সম্মেলনে এসে ছাত্রছাত্রীদের পক্ষ নিয়ে প্রধানমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে একই বললেন বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গতকাল সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছেন সরকার।
দেশের জনগণের অনেক সম্পত্তি ধ্বংস হয়েছে, তো সেগুলোকে রক্ষা করার জন্য মূলত এবং জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে।
তবে এই কারফিউ প্রত্যাখ্যান করেছেন আন্দোলনের সমন্বয়করা। এদিকে ছাত্রছাত্রীদের পক্ষ নিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান বলেন, আমরা বাংলাদেশের জনগণের পক্ষে আছি, তাদের জন্য আমরা সবকিছু করতে পারবো।
তো আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয় করেছি।
আজকে থেকে তাদের নিরাপত্তা দায়িত্ব আমাদের।
48 ঘন্টার মধ্যেই আমি মনে করি যে একটা দেশের জনগণের অনেক সম্পত্তি ধ্বংস হয়েছে, তো সেগুলোকে রক্ষা করার জন্য মূলত এবং জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে।
সেনাবাহিনীরা আর কোনো ছাত্রছাত্রীকে রক্তাক্ত করতে পারবে না।
তো আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয় করেছি। 48 ঘন্টার মধ্যেই আমি মনে করি যে একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে।
এটা খালি একমাত্র সেনাবাহিনী নয়, আমাদের সাথে বিমান বাহিনী, নেভি তারাও ছিল, পুলিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, র্যাব, বিজিবি, আনসার ভিডিপি, আমরা সবাই মিলে একটা সুন্দর আবার স্বাভাবিক পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি। তো ইনশাল্লাহ আমি মনে করি যে যদি আমরা সবাই একসাথে কাজ করতে পারি তাহলে আমরা এই পরিস্থিতি আরো উন্নতি করতে পারবো।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মিছিল এগিয়ে যাচ্ছে ঢাকার দিকে। এই মিছিল শাহবাগে যাবে নাকি প্রধানমন্ত্রী কার্যালয়ের দিকে যাবে নাকি গণভবনের দিকে যাবে সেটি কিন্তু আমরা স্পষ্ট নই। তবে এই মিছিল কিন্তু অন্যান্য দিনের তুলনায় একেবারেই শান্তিপূর্ণ, কোনো সহিংসতা নেই। কারণ তাদেরকে আসলে কোনো আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু আমাদের চোখে পড়েনি যে তাদেরকে কেউ বাধা দিয়েছে। নানা স্লোগান, নানান ধরনের দাবি, নানান ধরনের দাবি নিয়ে এই স্লোগানে স্লোগানে মুখর এই পুরো মিছিল। এই মিছিলে কিন্তু ওই পুরনো যেই স্লোগান তারা সেটিই বলছেন যে তাদেরকে শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য যে আন্দোলনটি শুরু হয়েছিল কোটা আন্দোলন, সেই আন্দোলন থেকে কিন্তু সে আজকের এক দফা দাবির আন্দোলনে পরিণত হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে কোটা আন্দোলন নিয়ে ধাপে ধাপে এই আন্দোলন এই এত দূর এগিয়েছে। বিভিন্ন সময়ে সহিংসতা হয়েছে, বিভিন্ন সময় সংঘর্ষ হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, দেশের সকল স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে এক পর্যায়ে ছুটি ঘোষণা করেছিল সরকার, কিন্তু কোনো কিছু দিয়েই যেন এই মানুষের বাঁধ ভাঙা যে জোয়ার সেটি কিন্তু ঠেকানো যায়নি। আমরা দেখেছি যে এই আন্দোলন চলাকালে বিভিন্ন জায়গায় নাশকতা হয়েছে, সহিংসতা হয়েছে এবং অসংখ্য মানুষের মৃত্যু, নিশ্চয়ই আপনারা জানেন সেই মৃত্যুর ঘটনাও ঘটেছে। এই নাশকতার দায় যদিও সরকারের পক্ষ থেকে বারবার দেয়া হচ্ছিল যে এটি সন্ত্রাসীদের কাজ এবং জামাত শিবিরের কাজ, কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে কিন্তু বারবার বলা হয়েছে যে এটি আসলে শিক্ষার্থী বা তারা এটি ঘটায়নি বা তারা এটি করেনি। তো সব মিলিয়ে সারা দেশে গতকালও যে সহিংসতায় প্রায় শতাধিক মানুষ হতাহত হয়েছেন, নিহত হয়েছেন, সেই নিহতের পর অনেকেই ধারণা করেছিল যে আসলে সরকার বিশেষ করে কারফিউ ঘোষণার পর মানুষ আদৌ রাস্তায় বেরোবে কিনা, কিন্তু সেই শঙ্কা, সেই উৎকণ্ঠা, সেই সবকিছু মিথ্যে প্রমাণ করে কিন্তু জনতার স্রোত বেরিয়ে এসেছে রাস্তায়। আমরা একটু বনানীতে রয়েছি, বনানী থেকে ক্যামেরার চোখ যতদূর যায় শুধু মানুষ আর মানুষ, সর্বস্তরের মানুষের অংশগ্রহণে রাজপথ হয়ে উঠেছে পুরা জনতার, সাধারণ মানুষের। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নানান ধরনের স্লোগানে মুখর রয়েছে এই রাজপথ এবং একই সঙ্গে শিক্ষার্থী, অভিভাবক, সর্বস্তরের মানুষ, অর্থাৎ আমরা দেখেছি দিনমজুর যারা রয়েছেন, রিক্সাওয়ালা, তারাও কিন্তু এই মিছিলে সামিল হয়েছেন। এখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ নেই। বিশেষ করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু নারী শিক্ষার্থীরাও কিন্তু পিছিয়ে নেই। তারা জীবনের ঝুঁকি নিয়ে সর্বোচ্চ ত্যাগ করার মানসিকতা নিয়ে কিন্তু তারা এই রাস্তায় নেমেছেন। আমরা প্রায় 0.75 ঘন্টা ধরে আমরা এই বনানীতে রয়েছি। যখন এই মিছিলটি এখানে আসেনি তখন থেকেই কিন্তু আমরা এখানে রয়েছি। আমরা অতীতে অনেক মানুষ, অনেক রাজনৈতিক দলের সভা সমাবেশ বা কর্মসূচি দেখেছি, কিন্তু এত মানুষের ঢল আমরা অতীতে একজন গণমাধ্যম কর্মী হিসাবে, একজন সাংবাদিক হিসাবে এত মানুষের ঢল আমরা অতীতে কখনো দেখিনি। স্বাভাবিকভাবেই এটি বলার অপেক্ষা রাখে না যে এটি একটি নতুন ইতিহাসের হয়তো সৃষ্টি হচ্ছে। সেই ইতিহাস হয়তো পরবর্তীতে ইতিহাসবিদগণই লিখবেন, কিন্তু আমরা স্বচক্ষে যেই ঘটনা দেখছি সেটি আসলে অনেকটাই আসলে বর্ণনা করা কোনোভাবেই সম্ভব নয়। আমরা ইতিমধ্যেই আমরা দেখছি শিক্ষার্থীদের হাতে হাতে জাতীয় পতাকা রয়েছে, অনেকেরই মাথায় লাল কাপড় বাঁধা এবং নানান স্লোগানে মুখর করে রেখেছেন পুরো রাজপথ। আমরা আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই মিছিলের আসলে অগ্রভাগ কোথায় আর পশ্চাৎভাগ কোথায় সেটি কিন্তু আমাদের জন্য বলা খুবই কঠিন। এই মিছিল এগিয়ে যাচ্ছে, মিছিলটি কোথায় যাচ্ছে সেটি কিন্তু আমাদের পক্ষে এই মুহূর্তে বলা খুবই জটিল একটি বিষয়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মিছিলে সকল বয়সী মানুষ যেমন রয়েছে, সকল পেশার মানুষকে আমরা দেখছি, দিনমজুর, আবাল বৃদ্ধ বনিতা, সর্বস্তরের মানুষ। তবে শিক্ষার্থীদের যে অংশগ্রহণ সেটি কিন্তু আমরা স্বচক্ষে দেখছি। এখনো অনেকের গলায় আইডি কার্ড ঝুলছে, অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন। তবে এই এলাকায় বেশিরভাগ শিক্ষার্থী যারা রয়েছেন, আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আইডি কার্ড আমরা দেখছি, তারা কিন্তু এই আন্দোলনটিকে মূলত এই পর্যায়ে নিয়ে এসেছেন। তো এই পর্যায়ে নিয়ে আসার পরে সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলনে পরিণত হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন এটি এক দফার আন্দোলনে পরিণত হয়েছে, সরকার পতন আন্দোলন। এই সরকার পতন আন্দোলনে কারফিউ ভেঙে অতীতে আমরা 52-তে আমরা ভাষা আন্দোলনে কারফিউ ভেঙে ছাত্র জনতা নেমে এসেছিল। এই 52-র পরে 71, সেই 71 সালে আমরা দেখেছি যে কারফিউ ভেঙে রাজপথে ছাত্র জনতা নেমে এসেছিল। দীর্ঘদিন পরে আমরা 2024 সালে এসে দেখছি রাজপথে যেমন সেনাবাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, হাজার হাজার মানুষ নেমে এসেছে রাস্তায়। আপনাদেরকে যদি একটু আবারও দেখাতে চাই মিছিলের পেছন ভাগ, যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। আশেপাশের অলিগলির থেকে মানুষের সারি, মানুষের ঢল, মানুষের সমর্থন, সেটি কিন্তু এই মিছিলের সঙ্গেই সম্পৃক্ত হচ্ছে। সব মিলিয়ে মিছিল যত এগিয়ে যাচ্ছে, মানুষের ঢল, মানুষের অংশগ্রহণ, মানুষের সম্পৃক্ততা তত বেশি বাড়ছে। আপনাদেরকে দেখাতে চাই মিছিলের পেছন সাইড। আমার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই দিকটাতে বনানী কবরস্থান, তারপরে ইসিবির চত্বরের দিকে যেই ফ্লাইওভারটি, সেই ফ্লাইওভারও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। ফ্লাইওভার থেকেও নামছে মানুষ, অসংখ্য মানুষের অংশগ্রহণে জনস্রোত এগিয়ে যাচ্ছে মূল ঢাকার দিকে। আপনারা নিশ্চয়ই জানেন নানা উৎকণ্ঠা, নানান ধরনের পরিস্থিতি মোকাবেলা করে, নানান সহিংসতার পরে আজকে শান্তিপূর্ণ একটি জনস্রোত আমরা দেখতে পাচ্ছি। এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে কোটা আন্দোলনকে ঘিরে যেই আন্দোলনটি আজ এই পর্যায়ে এসে পৌঁছেছে, নানান সহিংসতা, নানান মানুষের জীবন দেওয়ার পরে, অর্থাৎ 2024 সালের বিশেষ করে জুন মাসের 7 তারিখ থেকে যেই আন্দোলনটির সূচনা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সেই আন্দোলনের পর যেটি ছড়িয়ে পড়েছিল সারা বাংলাদেশে।